আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশনে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে সিলেবাসটা নিয়ে আলোচনা করি। সিলেবাসে যেগুলো আছে, যে অধ্যায়গুলো, সেগুলো নিয়ে বলি। অধ্যায় 2 আছে, অধ্যায় 3 আছে, অধ্যায় 7 আছে, অধ্যায় 8 আছে এবং উপপাদ্য 17 থেকে শুরু করে 24 পর্যন্ত আছে এবং অনুশীলনী আছে 8.1 থেকে 8.3 পর্যন্ত। অধ্যায় 9 আছে, অধ্যায় 16 আছে। 16 অধ্যায়ের পরিমিতি, এটা পরিমিতির 16.1 এবং 16.2 আছে এবং অধ্যায় 17 আছে। এই কয়টা অধ্যায় থেকে আমাদের টোটাল প্রশ্ন হবে। আমরা জানি যে এবার আমাদের প্রশ্ন হবে তিনটা ক্যাটাগরিতে, সেটি হচ্ছে একটা বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ, আমরা সংক্ষিপ্ত আকারে লিখি এমসিকিউ, এটা আসবে 30 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে যেটা শর্ট প্রশ্ন, এইটা সম্ভবত থাকবে 20 এবং আর প্রশ্ন থাকবে হচ্ছে রচনামূলক মানে সিকিউ, এক কথায় সিকিউটা থাকবে সেটা হচ্ছে 50 মার্কের। এই মোট 100 মার্কের পরীক্ষা হবে। আশা করি এই 100 মার্ক সম্পর্কে আমার এই যে সাজেশনটা আমি দেব কমন আসবে 100 মার্কেই। ওকে, তো চলো আমরা অধ্যায়গুলো দেখে নেই। প্রথমে অনুশীলনী 2.2 নিয়ে আলোচনা করব। এটিতে 1 এবং 2 যে অঙ্কগুলো আছে এগুলো এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং 3 নম্বরটাও এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আর পরবর্তীতে যেগুলো আছে 4 নম্বরটা, এটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। তারপর ভেরি ভেরি ইম্পর্টেন্ট 6 নম্বর অঙ্কটি, এই অঙ্কটি খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার চলে এসছে, এগুলো মাঝে মাঝে চলে আসে। আর এখানে এই যে 10 নম্বর অঙ্কটি আসার সম্ভাবনা আছে, এটি হচ্ছে সিকিউ এর জন্য, ঠিক আছে। আবার এদিকে অঙ্ক আসে হচ্ছে এই যে 8-এর খ এবং গ, এই দুটো অঙ্ক খুবই আসে যে এইভাবে দেওয়া আছে এবং এটা নির্ণয় করতে হবে। বিশেষ করে এই যে গ নম্বর অঙ্কটি, এই অঙ্কটি খুবই পরীক্ষা আসে, এটা ভালো করে প্র্যাকটিস করবা তোমরা সেটে। আর 2.2 আছে যে অঙ্কগুলো আছে 12, 13, 14, এগুলো সিকিউ এমসিকিউ এর জন্য খুবই আসে পরীক্ষায়, এগুলো দেখে নিবা। আর 15, 16, 17, 18 এগুলো হচ্ছে সিকিউ এর জন্য, এটা দরকার নাই, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। আর বাকিগুলো হচ্ছে সিকিউ এর জন্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে 16 নম্বর অঙ্কটি আছে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে 15 নম্বর অঙ্কটি আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আর কি আছে, এবারে চলে গেলাম বীজগণিতে। বীজগণিতের 3.1-এ এখানে 5 নম্বর অঙ্কটি এমসিকিউ এর জন্য খুব আসে, আবার সিকিউ আসে। 6 নম্বর অঙ্কটি এমসিকিউ সিকিউ দুটোই এতে আসে। 7 নম্বরটাও একই অবস্থা। 8 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কের সৃজনশীল অনেকবার এসছে এবং আসার সম্ভাবনা আছে। আমি তোমাদেরকে বলি যে পরবর্তীতে আমি সিকিউ মানে সৃজনশীলের ডিটেইলস এমসিকিউ আমি প্রশ্নগুলো আমি দিয়ে দেবো। আচ্ছা, তারপরে এখানে আরেকটা অঙ্ক আছে, এই যে 13 নম্বর অঙ্কটি, 14 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট। এখানে 15 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কটি পরীক্ষায় অনেকবার চলে আসে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমি ইম্পর্টেন্ট দিয়ে দিয়েছি। 3.2 এর যেটা ইম্পর্টেন্ট আছে, এখানে 7 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা সৃজনশীল আসে অনেকবার। আর 8, 9 এগুলো এমসিকিউ এর জন্য, 10, 11 এগুলো এমসিকিউ এর জন্য, 12 নম্বরটাও এমসিকিউ এর জন্য। এদিকে আবার একটা অঙ্ক 16 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য, ঠিক আছে। এই অঙ্কটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এবারে উপপাদ্য, এখান থেকে এই অধ্যায় থেকে কয়েকটি অঙ্ক আমি দিয়েছি। একটা 3 নম্বরটা দিয়েছি, এটা আসার সম্ভাবনা আছে অনেকবার। এবারে 5 নম্বরটা মাঝে মাঝে চলে আসে। এবং আরও প্রশ্ন ইম্পর্টেন্ট যেটি, এই যে এখানে 19 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং 21 নম্বর একটা অঙ্ক, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 21 নম্বর অঙ্কটি এটি পরীক্ষায় মাঝে মাঝে চলে আসে। এবারে 3.5 এখানে এই 13 নম্বরটা এমসিকিউ আসে খুব। আর এখানে কত এই 28 নম্বর অঙ্কটাও মাঝে মাঝে আসে, তবে 27 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি সিকিউ এর জন্য পরীক্ষা মাঝে মাঝে চলে আসে। এবারে আমরা জ্যামিতিতে চলে যাচ্ছি, সংক্ষিপ্ত আকারে জ্যামিতি। এখানে আমি 1 নম্বরটা দিয়েছি, 1 নম্বরটা অত ইম্পর্টেন্ট না, কিন্তু মাঝে মাঝে পরীক্ষা চলে আসে। তবে 2 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট, 2 এবং 3, হ্যাঁ এই দুইটা অঙ্ক ইম্পর্টেন্ট ভেরি ভেরি। দেখবা যে এই 3 নম্বর এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 নম্বরটাও। এখানে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিমিতি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে একটি উদাহরণ আছে, এই উদাহরণের এই গ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুব আসে, এটা মাথায় রাখতে হবে। আর সম্পাদ্য 4, এখানে দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে, এটাও ইম্পর্টেন্ট, অনেক সময় চলে আসে পরীক্ষায়। আবার এই যে 5 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট, এটাও ভালোভাবে দেখবা। আর হচ্ছে এখানে এই অঙ্কের এখানে গ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিবা, ওকে। অনুশীলনী 8, এখানে কয়েকটি উপপাদ্য দেওয়া আছে। মোট উপপাদ্য তোমাদের সৃজনশীল প্রশ্নই হবে মোট এখান থেকে 3টা হবে, হ্যাঁ মোট 3টা প্রশ্ন হবে। সুতরাং এই 3টা প্রশ্নের মধ্যে 4টা প্রশ্ন তো দিতেই হয়। দেখো এখানে 20 নম্বর অঙ্কটি আমি দিলাম, তারপরে এখানে 21 নম্বর অঙ্কটিও দিলাম, তবে ততটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট যেটা সেটাই যে এটা 2 মার্কের জন্য তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই শর্ট প্রশ্নের জন্য 2 মার্কের এটি চলে আসতে পারে। আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা বলবো আমি, এই 23 ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং 24 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুইটার মধ্যে একটা শিওর 100% আমার ধরে রাখো যে তোমাদের টেস্টে এই দুইটার ভিতরে একটা শিওর আসবে, ওকে। 9 পয়েন্টে এখানে আছে, 9 পয়েন্ট আমি সরাসরি বইয়ে যাব, বইয়ে গিয়ে তোমাদেরকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো আমি দেখ। এটা হচ্ছে 9.1, হ্যাঁ এই 9.1-এর 10 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট, এটা দেখতে হবে। এই 10 নম্বরের চেয়ে আবার আরও অঙ্ক ইম্পর্টেন্ট আছে, সেটি হচ্ছে যে 11 নম্বর অঙ্কটি। 11 নম্বর অঙ্কটি খুবই পরীক্ষায় আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। এটার শুধু সংখ্যাগুলো চেঞ্জ হয়, এখানে এ আছে, এখানে বি আছে, এই জাতীয় এ বি আর এগুলো চেঞ্জ হয়, বাকিগুলো পরীক্ষায় চলে আসে। এখানে কাজ দুইটি আছে, কাজ দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটার মধ্যে অনেক সময় পরীক্ষা চলে আসে। তবে এখানে যে 12 নম্বর অঙ্কটি আছে এটা এমসিকিউ আসে, হ্যাঁ, সুতরাং বাদ দেওয়া যাবে না, এমসিকিউ এটা চলে আসে অনেক সময়। এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি অনুশীলনীতে। এখানে 2, 3, 4, 5 এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই দেখতে হবে সুন্দর করে। আর সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট এখানে অঙ্ক আছে, এখানে একটি এই যে 17 নম্বর একটা অঙ্ক আছে, এখানে 21 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপর 22 নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 23 এটা এমসিকিউ এর জন্য, আর 24 নম্বর এমসিকিউ এর জন্য অনেক সময় সিকিউতে চলে আসে। তবে এই 22 নম্বর অঙ্কটি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলোর ভিতর থেকেই সিকিউ প্রশ্ন কমন আসবে আশা করি আমি। এটা হচ্ছে ছিল 9.1, এবারে 9 পয়েন্ট আমরা 2-এ চলে যাচ্ছি। ওকে, 9.2-এ চলে যাচ্ছি। 9.2 এর এখানে অঙ্ক কিছু আছে, এই যে 15, 15, 16 এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তারপরে 18, 19, 20, 21 এগুলো হচ্ছে সিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক কথায়। এর মধ্যে থেকে যে কোনো একটা আসতে পারে পরীক্ষায়। আর এখানে 22 নম্বরটা, এই অঙ্কটা এমসিকিউতে খুব আসে। আর এই জায়গাটা আবার বলি, এই সমাধানের মধ্যে কিন্তু একটি অঙ্ক শিওর আসে, যেমন এখানে 26, 25, 23, 24 এই অঙ্কগুলোর মধ্যে। তবে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এই যে একটা 26 নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। এই 27 নম্বর অঙ্কটিও কিন্তু মাঝে মাঝে চলে আসে। তবে এই সমাধান একটা এই চারটার ভিতর আসবে এটা শিওর। তবে এই থেটার জায়গায় হয়তো এ থাকতে পারে অথবা এম থাকতে পারে, কিউ এম আর থাকতে পারে, এইগুলো চেঞ্জ হবে, তাছাড়া অন্য কোনো কিছু চেঞ্জ হয় না। এ হচ্ছে ছিল মোট জ্যামিতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি জ্যামিতিটা বুঝতে পেরেছো। এবারে 16.1-এ চলে যাচ্ছি। 16.1-এর এই 5 নম্বর অঙ্কটি শুধুই ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবো, আর বাকিগুলো সব এমসিকিউ এর জন্য, এজন্য আর বাকি অঙ্ক আমি দেবো না। এটা 16.1, এটা হচ্ছে সিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর এখানে 16.2-এ এই যে এইগুলো সব এমসিকিউ এর জন্য, তবে সিকিউ এর জন্য এখানে 4 নম্বরটা আছে, 5 নম্বরটা, 6 নম্বরটা। 6 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় মাঝে মাঝে চলে আসে। ওকে, আবার এই যে 4 নম্বর অঙ্কটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও আসে। এই হচ্ছে ছিল মোট দুটি অধ্যায়। এবারে আমি চলে যাচ্ছি হচ্ছে পরিসংখ্যান অধ্যায়। পরিসংখ্যান অধ্যায় আসলে কি আসে, এখান থেকে দুটি প্রশ্ন হয় বারবার। এখান থেকে খেয়াল করে দেখো যে দুটি প্রশ্নের মধ্যে এই যে এখানে আছে গড় মধ্যক প্রচুরক, এখান থেকে একটি প্রশ্ন শিওর হবে, হ্যাঁ। আর এখানে হচ্ছে আয়তলেখ, বহুভুজ আর অজীব রেখা, এখান থেকে একটি প্রশ্ন শিওর হবে। তার মানে যদি একটি প্রশ্ন আসে আমরা ধরে নিতে পারি, ধরে নিলাম হচ্ছে 7 নম্বর অঙ্কটি আসলো। এই জায়গা থেকে কিভাবে আসে বলি, এখান থেকে আসে এরকম যে গড় মধ্যক প্রচুরক, ক নম্বর একটি জ্ঞানমূলক প্রশ্ন আসবে, এটা যে কোনো কিছু আসতে পারে, যেমন কেন্দ্রীয় প্রবণতা কি একটা আসলো। আর খ নম্বরটা আসলো গড়, গাণিতিক গড় নির্ণয় করো, হ্যাঁ গাণিতিক গড়। আর গ নম্বরটা ঠিক একই রকম দিয়ে দেবে এবারে যে আয়তলেখ, বহুভুজ অথবা অজীব রেখা, যেখানে একটা অঙ্কের সামঞ্জস্যতা অর্থাৎ শ্রেণী দেখে সেই প্রশ্নটি দেওয়া হবে। যেমন এখানে লিখলো যে আয়ত লেখ আঁকো, হ্যাঁ, আয়তলেখ আঁকো, এটি থাকলো। তাহলে এই যে এখান থেকে গড় মধ্যক প্রচুরক থেকে যে কোনো একটা প্রশ্ন এইভাবে আসবেই, আর একটা প্রশ্ন আসবে 8 নম্বর, আর একটা আসলে এই জায়গাটাই ঠিক এরকম ক নম্বর থাকলো। তবে খ নম্বরে যদি এখানে দেয় মধ্যক নির্ণয় করো, মনে রাখতে হবে, হ্যাঁ, তাহলে গ নম্বরে অবশ্যই দেবে বহুভুজ অথবা অজীব রেখা, কেননা দুইটা প্রশ্ন আসবে। তার মানে এখানে দিলে এখন অজীব রেখা আঁকো, হ্যাঁ, অজীব রেখা আঁকো, কেননা অজীব রেখা দেবে, মধ্যকের সাথে অজীব রেখার সম্পর্ক আছে, এগুলো বেশিরভাগ দেয়। এখন খেয়াল করে দেখো এখানে আয়তলেখ এবং অজীব রেখা এই দুইটা কিন্তু চলে গেল, থাকলো বহুভুজ। আবার এখানে গড় আর মধ্যক চলে গেল, থাকলো হচ্ছে প্রচুরক। এভাবে 6টার মধ্যে যে কোনো দুইটা পড়বে না, আর বাকি 4টাই পড়বে। সেই জন্য এই 4টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মোট 6টা জিনিস। সেটা হচ্ছে কি, একটি গড়, একটি মধ্যক, একটি প্রচুরক এবং আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। এই অঙ্কগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, এইগুলো দিলেই তুমি শিওর 20 মার্কের এখানে কমন পাবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আলোচনা। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লেগে গেছে এবং প্রশ্ন করতে পারো এই বিষয়ে আরও কিছু জানার আছে নাকি, যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে বলবা, আমি চেষ্টা করবো সেগুলোর। আর নিয়মিত আমি ক্লাস নিয়ে থাকি, তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, এসিকিউ, এমসিকিউ এবং পরবর্তীতে মডেল প্রশ্ন নিয়ে অবশ্যই আসবো, তোমরা সাথেই থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।